ফিলিস্তিনের গাজার স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান টার্গেট করে থামছে না ইসরায়েলি বাহিনীর বর্বরতা হামাসের অবস্থানের অজুহাত দিয়ে গত দশ দিনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে গাজার ছয় ছয়টি স্কুলে গুড়ে দেওয়া হয় হয়েছে ইউএনআরডাব্লিউ এর মিজাইল হামলায় রণক্ষেত্রে পরিণত হয়েছে উপত্যকার নিরাপদ ঘোষিত এলাকাগুলো তারপরও তেলাবিবের পক্ষে সাফাই গেয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র এদিকে দিনের পর দিন জোরালোই হামলায় আরও কঠিন হয়ে পড়েছে জীবন ধারণ সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ সাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা আবারও ইসরায়েলি হামলার টার্গেট নিরীহ শিশুদের স্কুল নেতানিয়াহ বাহিনীর বোমায় আরও একবার কেঁপে উঠল জাতিসংঘ পরিচালিত প্রতিষ্ঠানটি যেখানে আশ্রয় নিচ্ছিলেন হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি গেল দশ দিনে উপত্যকার ছয়টি স্কুল লক্ষ্য করে হামলা চালিয়েছেন নেতানিয়াহ বাহিনী নারী ও শিশুসহ যাতে প্রাণ ঝরেছে প্রায় একশো জনের আমরা বিশ্ববাসীর কাছে অনুরোধ জানাই যারা মানবতার অর্থ বুঝে তারা যেন এই আগ্রাসন বন্ধ করে একবারের জন্য হলেও নয় মাসেরও বেশি সময় ধরে এই হত্যাযজ্ঞ চলছে এভাবে আর কতদিন চলবে জাতিসংঘের স্কুলগুলোতে নিরাপত্তা কোথায় এখন আর কোনো নিরাপদ স্কুল হাসপাতাল আশ্রয় কেন্দ্র নেই আমরা জনশূন্য বাস্তুচ্যুত ও ধ্বংস হয়ে গেছি বাচ্চারা কি দোষ করেছিল বিশ্ববাসী কোথায় বারবার হামাসের আশ্রয়স্থলের অজুহাত দিয়ে টার্গেট করা হচ্ছে শরণার্থী শিবিরগুলো নারকীয় ধ্বংসযোগ হচ্ছে ইউনিস জনসমাগমপূর্ণ ব্যস্ত এলাকাগুলো শুধুমাত্র একদিনেই পঁচিশটি অবস্থান লক্ষ্য করে চলে তাণ্ডব জোরদার হামলায় এক সপ্তাহের ব্যবধানে উপত্যকায় প্রাণ হারিয়েছেন অন্তত চারশো সত্তর ফিলিস্তিনি এত কিছুর পরও মিত্র তেলাবিবের সাফাই গাচ্ছে ওয়াশিংটন এইসব হামলায় সন্ত্রাসীদের নিশ্চিন্ন করার দাবি করেছে ইসরায়েল অবশ্যই তাদের আমরা দেখেছি হামলায় নেতারা মারা গেছে কিন্তু প্রতিবেদনেও বেসামরিক নাগরিকরাও প্রাণ হারিয়েছে তাই জন্য চাপ দিচ্ছে সেটাই একমাত্র সমাধান যুদ্ধ এদিকে জাতিসংঘের দাবি উপত্যকার আর কোন স্থানেই নিরাপদ নয় আগ্রাসন শুরুর পর গাজার সত্তর শতাংশ স্কুল ইসরায়েলি হামলায় ধুলোয় মিশে গেছে যার পঁচানব্বই শতাংশই ছিল আশ্রয় কেন্দ্র ধ্বংস হয়েছে উপত্যকার দুই তৃতীয়াংশ জাতিসংঘ স্থাপনা যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ইসরায়েলের এমন তাণ্ডবে আরও প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়েছে গাজায় তেলাবিবের হামলায় ক্ষতিগ্রস্ত গাজা সিটির পানি সরবরাহ ব্যবস্থাপনা জ্বালানির অভাবে বিকল হয়ে পড়েছে সরঞ্জামাতি সাত লাখেরও বেশি মানুষের দুর্ভোগের যেন শেষ নেই অনিক রহমান যমুনা নিউজ